দধাতু। ॐ শান্তি শান্তি শান্তিঃ। ॐ সদাশিবসমারম্ভাं শঙ্করাচার্যমধ্যমাम् अस्मदाचार्यपर्यन्तां वन्दे গুরুপরম্পরাं। শ্রুতিস্মৃতিপুরাণানাम् আলয়ं করুণালয়ं নমামি ভগবৎপাদं শঙ্করं লোকশঙ্করम्। নমঃ সভাভ্যঃ। মঞ্চে উপবিষ্ট সভাপতি মহাশয় এবং আগত বরেণ্য অতিথিবৃন্দ এবং অধমঞ্চে বিরাজমান সকল যে ভূলোকের দেবতুল্য ব্রাহ্মণ দেবতাগণ, আমার অত্যন্ত প্রিয়, আমাদের পরম্পরার প্রিয় সদস্যরা এবং আরও অন্যান্য আগত অতিথিবৃন্দ। আমরা PARAMPARA Institute of Oriental Studies এই সংস্থার পক্ষ থেকে প্রত্যেক বৎসর পুরো বৎসরব্যাপী নানা ধরনের কোর্স আমরা আয়োজন করি, যে কোর্সগুলির মূল লক্ষ্য হল কিভাবে পশ্চিমবঙ্গের পৌরোহিত্য জগৎকে কিছুটা হলেও ওপরে তোলা যায়। মূলত আমরা যদি দেখি, বেশ কয়েক দশক ধরে আমাদের যে বঙ্গের যে পৌরোহিত্য জগৎ, আগে যেটা নিয়ন্ত্রিত হতো আমাদের বঙ্গীয় সংস্কৃত শিক্ষা সংসদের দ্বারা টোলগুলির মাধ্যমে, ট্র্যাডিশনাল ওরিয়েন্টাল লার্নিং টোল বা চতুষ্পাঠী শিক্ষার মাধ্যমে, দীর্ঘদিন যাবৎ যে রাজ্য সরকার বা সরকার প্রভৃতিদের অনীহার কারণে এগুলি অত্যন্ত দুরবস্থা এবং সেখানে অব্যবস্থা রয়েছে, ব্যবস্থা কিছু নেই পঠন পাঠনের, পুরোটাই অব্যবস্থা। পরীক্ষা পদ্ধতি সঠিক নয়, দেখে দেখে পরীক্ষা লেখো, যাও গিয়ে একসঙ্গে বসো, বসে গুরুমশাই আছেন, তিনি সমস্ত, তার দায়িত্ব হচ্ছে, ছাত্রদের কোনো দায়িত্ব নেই পড়াশোনার, তার দায়িত্ব ছাত্রদের পাশ করানো। সেই জন্য তিনি খেটে খুটে বছর পরিশ্রম করে পড়াশোনা করে নোট তৈরি করে নিয়ে যাবেন পরীক্ষার হলে। তারপর ছাত্ররা বাবুর মতো আসবেন, সেখানে বসে বসে তারা যা কিছু কোয়েশ্চেন আসবে, কোয়েশ্চেনটাও তারা পড়তে পারে না। আমি যদি সামান্য ভুল বলে থাকি আমাকে ধরিয়ে দেবেন, কারোর যদি মনে হয় এক বিন্দু ভুল বলছি। এবং তারপর গুরুমশাই তাদেরকে নোটস দিয়ে দিলেন, তারা পরীক্ষার উত্তর করে দিয়ে বাড়ি চলে এলো, জানেই না কি কোয়েশ্চেন ছিল আর কি উত্তর দিলাম। ঠিক আছে, এই রকম একটা ব্যবস্থা, যেটাকে ব্যবস্থা না বলে অব্যবস্থা বলাই ভালো, এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের পৌরোহিত্য জগৎ দিশাহীনভাবে এগোচ্ছিল।
এই যে দিশা, তো কিন্তু বাস্তবিক অশিক্ষিত মূর্খ কিছু পুরোহিত তৈরি হচ্ছিল। যারা শেখাচ্ছিলেন তারা কিন্তু শিক্ষিত ছিলেন। এটা হতে পারে তাদের অনীহা, গুরুমশাইদের অনীহা, যে আমরা হয়তো আমরা শিখেছি, অন্যদের শেখাবো না, হতে পারে, নাও হতে পারে। আবার এটা হতে পারে যে মানে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ, এটাও হতে পারে। জানি না কি ব্যবস্থা ছিল। তো এই ধরনের সমস্যার জন্য পৌরোহিত্য জগৎ একেবারে পাতালের তলায় চলে গেছিল। পাতাল তো সবার নিচে, তারও তলায় চলে গেছিল পশ্চিমবঙ্গের পৌরোহিত্য জগৎ। না স্মৃতি, না ন্যায়, ব্যাকরণ, কাব্য, বেদান্ত কিচ্ছু ছিল না, সব শেষ। আর এর জন্য দায়িত্ব নিয়েছিল, মানে এক কথায় বলতে দ্বিধা নেই, নির্ভীকভাবেই বলতে পারি, এর জন্য দায়িত্ব নিয়েছিল পশ্চিমবঙ্গের সরকার, সে আগের সরকারই হোক, এখনের সরকারই হোক। সরকারের দায়িত্বে এই টোলগুলি উচ্ছন্নে যায়, এটা বলতে কোনো দ্বিধা নেই। তো সেই জায়গাতে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের বিভিন্ন শ্রেষ্ঠ পুরোহিতরা পশ্চিমবঙ্গের পুরোহিতদেরকে এক কথায় মানে তাচ্ছিল্য করতেন, উপহাস করতেন, ওরা আবার পুরোহিত নাকি, কি জানে, এইরকম পর্যায়ে চলে গেছিল। যদি বা কোথাও কোথাও কোনো কোনো গুরুমশাই অনেক চেষ্টা করে টুকটাক শিক্ষার ব্যবস্থা করতেন, সেটা ওই পৌরোহিত্যতেই সীমাবদ্ধ থাকতো, সংস্কৃত নয়। কিন্তু পৌরোহিত্য জগতের মূল আধার কি? সংস্কৃত। তো আমি একটা মানে ভিত তৈরি করলাম না, বাড়ি তুলে দিলাম, সে বাড়ি দাঁড়ায় কি? দাঁড়ায় না। তো ভিত হচ্ছে সংস্কৃত, তাহলে সংস্কৃত ভাষা এবং পৌরোহিত্য দুটোকেই সমৃদ্ধ করতে হবে। তো এই লক্ষ্যে বহুদিন থেকে আমার কিছু ব্যক্তিগত প্রচেষ্টা ছিল। সেই ব্যক্তিগত প্রচেষ্টায় দেখলাম যে খুব একটা কাজ হচ্ছে না। কাজ মানে আমি চাইছি হয়তো যতটা, আর পাচ্ছি তার 100 ভাগের এক ভাগ। এই জন্য খুব একটা সফল হতে পারছি না, খুব আক্ষেপ হচ্ছে, কি করে কি করা যায়। কয়েকজন বিশিষ্ট, মানে এই ব্যাপারে আগ্রহী ব্যক্তির সঙ্গে আমি যোগাযোগ করি, যারা